এই কংগ্রেস টংগ্রেস এই বিলাক আপনার সকলেই জানে কংগ্রেসের কি অবস্থা আছে কংগ্রেসে আজি বাংলাদেশ কে আৰু কোনবা কোন ইয়াৰ ইয়ার করবেন কংগ্রেসের কথা বাদ কংগ্ৰেছ কংগ্রেস এটা রাইজে পুরা বরাক আর ব্রহ্মপুত্র নদী দ্বীপ পঠাই দিলে কিন্তু বাংলাদেশেই গল শ্রীভূমি কংগ্রেসের বাংলাদেশি প্রেম শ্রীভূমি কংগ্রেসীরা গাইলেন বাংলাদেশের জাতীয় সংগীত শ্রীভূমি কংগ্রেসের সেবা দলের সভায় গাওয়া হলো বাংলাদেশের জাতীয় সংগীত এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে বিজেপিও

কত এইটো চলাব লাগে কত গাব লাগে এইটো আগে জানিব লাগে তাৰ কাৰণে আমি দুখ পাইছো আৰু কংগ্ৰেছে এইবিলাক কাম কৰি থাকে এইটোৰ ওপৰত মানে আমি ভিডিঅ'টো চাম চাই আমি এইটো মানে কি ব্যৱস্থা লব লগা হয় এইটো ব্যৱস্থা ইয়াতে লোৱা হয় আমি জেলাধিপতিক জনাইছো